বেরাদার, আসুন, আমি নবী সম্পর্কে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এখনো আমি বলতে চাচ্ছি ভাই, এত সুন্দর করে মেহফিল সাজিয়েছেন গ্রামবাসী কমিটিরা, মেহনত করে প্যান্ডেল বানিয়েছে, মাইকের ইন্তজাম করেছে, বসার জন্য জায়গার ইন্তজাম করেছে। এদিকে ওদিকে মার্কেটে যেদিকে সেদিকে না ঘুরে আশা করছি আপনারা তাড়াতাড়ি করে আপনার এই পবিত্র মেহফিলে জান্নাতের বাগানে যদি এসে বসে যান খুব ভালো হবে ভাই। দোস্ত বেরাদার, এই মেহফিলে বসে থাকলে আপনার গুনাহ হবে না, পাপ হবে না। যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আপনার নেকি হবে, ততক্ষণ আপনার নেকি হবে, সওয়াব হবে। এবং যতবার সুবহানাল্লাহ বলবেন ততবার 90টি করে নেকি লেখা হবে। কয়টি করে? 90টি করে। বেরাদার বন্ধুগণ ভাই, মেহফিলটাকে এরকম বানিয়ে ফেলেছেন। আমি আশা করছি, আমি কিন্তু আপনাদের মেহমান নাকি? আমি যদি কিছু কথা বলি তো আপনাকে একটু আমার কথাটা রাখতে হবে এই 1-1.5 ঘন্টার জন্য। বেরাদার, আমি আপনার চাচ্ছি যে মেহমান, আমি হলাম মেহমান, আপনারা আমার মেজবান। তো যেহেতু মেজবান, আমার সম্মান করতে হবে আপনাদের নাকি? এই জন্য আমি বলতে চাচ্ছি, পিছনে আমার যারা বাপ বসে আছে, ভাই বসে আছে, এরা যদি সকলে উঠে সর্বপ্রথম এই সামনের জায়গাটাকে পূর্ণ করতো তো আমাকে খুব ভালো লাগতো। ভাই একটু দাঁড়াবেন আপনারা সবাই, একটু সবাই উঠে আসবেন। আমি সবাইকে বলেছি, পারবেন না? দেখেন কেউ উঠেনি, মানে এরা মেহমানকে সম্মান করতে চায় না। আমি ততক্ষণ একটা গজল পড়ছি, আশা করছি আপনারা এসে পৌঁছে যান। একবার জোরে সোরে মহাব্বাতে বলুন সুবহানাল্লাহ। নবীর দেশে চলো না, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই Madina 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 Madina. স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা মদিনা মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আরে আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী, আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারতে ওই মদিনা, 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 স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। খোদা তোমার কাবা ঘরে নিও মোদের মেহমান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। খোদা তোমার কাবা ঘরে নিও মোদের মেহমান করে। এই শ্রোতাদের আশা আল্লাহ, এই শ্রোতাদের আশা আল্লাহ কবুল করো রাব্বানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, একটু জোরে বলো না। জিয়ারতে ওই মদিনা, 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 স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে খাই বলে ডেকে ডেকে, আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে আরে খাই বলে ডেকে ডেকে, ভুল করেছি ক্ষমা করো, ভুল করেছে ক্ষমা করো, আরে যাব আমি মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। যাই হোক ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন, আসুন ব্রাদার, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ঘোষণা করে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছে, হে নবী, তুমি বলে দাও, তুমি জানিয়ে দাও, প্রচার করে দাও তোমার উম্মত উম্মতিদের কাছে। কার কাছে? তোমার উম্মত উম্মতিদেরকে বলে দাও, যদি আমি খোদাকে রাজি করতে চাই, যদি আমি খোদাকে আপন করতে চাই, যদি আমি খোদাকে দোষ বানাতে চাই, তাহলে হে নবী, তারা যেন তোমার ইত্তেবা করে নেয়, তারা যেন তোমাকে ভালোবেসে নেয়, তারা যেন তোমাকে আপন করে নেয়। এ বন্ধু শোনো, যে তোমার হবে, যে তোমাকে ভালোবেসে নেবে, আমি আল্লাহ অটোমেটিক তার হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ।
যে তোমার হবে আমি আল্লাহ তার হব। আরো বলছে, এটাই শুধু নয়, যে আমার হাবিবের হবে, যে আমার বন্ধুর হবে, আমি যে তার হব, এটাই শুধু নয়, আরো বলতেছেন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যে আমার হাবিবের হবে, যে আমার বন্ধুর হবে, তার তো আমি হবই, সাথে তার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। জোরে বলো, সাথে তার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিব। এখান থেকে বোঝা যাচ্ছে সব থেকে বেশি ভালোবাসতে হবে কাকে? জোরে বলুন কাকে? সব থেকে বেশি ভালোবাসতে হবে নবীকে। বেরাদার বন্ধুগণ ভাই, নিজের থেকেও বেশি, জানের থেকেও বেশি, সন্তানের থেকেও বেশি, আপনার বেটা বেটির থেকেও বেশি, সোনা চান্দি হীরা মুক্তার থেকেও বেশি, এবং কি দুনিয়ার সব জিনিসের থেকে বেশি, নিজের জানের থেকেও বেশি ভালোবাসতে হবে নবীকে বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। দোস্ত বন্ধুগণ ভাই, কিন্তু দেখেন আজ আপনি আমি নবীকে ভালোবাসি, আপনি আমি নবীর প্রেমিক, আপনি আমি নবীর মাস্তানা। কেমন মাস্তানা? জালসার কথা বলে বাড়ি থেকে এসেছি, জালসা শুনতে যাব, মেলাতে ঘুরছে, জালসা শুনতে যাব, মার্কেট করছে, বাজার করতে গিয়ে এসেছি। দোস্ত জালসার কথা বলে এসে এদিক সেদিক ঘুরতেছি, জালসা আপনি আমি করি। বেরাদার বন্ধুগণ, নবীর আশিক আপনি আমি নিজেকে মানি, আপনার নামাজ নাই, নবীর প্রেমিক আপনার দাবি করি, রমজান মাসে রোজা নাই, নবীর আপনার দিবানা আপনার মনে করি, কিন্তু সুদ বন্ধ নাই, হারাম ইনকাম ছাড়া আপনার হালাল ইনকাম নাই। আপনি আমি কেমন নবীর আশিক, আপনি আমি কেমন নবীর প্রেমিক, আপনি আমি কেমন নবীর দিবানা, আপনি আমি কেমন নবীর মাস্তানা। এ বেরাদার বন্ধুগণ ভাই, নবীর আশিক তো সে হয় যার কোনোদিন নামাজ কাজা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যার নামাজ কাজা হয় বলুন সে নবীর দিওয়ানা হতে পারে? হ্যাঁ, কেন নবী বলছেন নামাজ হলো আমার চোখের ঠান্ডা। যে নামাজ পড়ে আমার চোখে ঠান্ডা পৌঁছায়, সুকুন পৌঁছায়, আপনার আমার নামাজ নাই, কষ্ট দিলাম। দোস্ত এ বেরাদার আসুন, ভালোবেসেছেন কে? আবু বকর সিদ্দিক, যিনি জানের থেকেও বেশি নবীকে ভালোবাসতেন। জোরে বলো, নিজের জানের থেকেও বেশি কতটা বেশি বেরাদার, আসুন আমি আপনাদের একটুখানি শোনাই। বেরাদার শুনেছেন হয়তো আপনার বেরাদার যে আপনার আমার নবীর তরফে, নবীর দিকে আবু বকর সিদ্দিক ছিলেন, আর আবু জেহেলের দিকে আবু বকর সিদ্দিকের বেটা ছিলেন, বেটা। বেরাদার, বদরের যুদ্ধ হয়েছিল বেরাদার। তারপরে যখন আবু বকর সিদ্দিকের বেটা ঈমান নিয়ে এসেছিল, আবু বকর সিদ্দিকের বেটা বলেছিলেন, আব্বা একটা কথা বলতে চাই। কি কথা বেটা বলো, এমন তুমি কি কথা বলতে চাচ্ছ? বলছেন, আব্বা হুজুর, আমি বদরের ময়দানের একটি কথা আমার বারবার মনে পড়ে যায়। কি বলো বেটা? বলেছিলেন, আব্বাজি এটা আমার মনে পড়ে যাচ্ছে, যখন বদরের